উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারির চরম আত্মোৎসর্গের চেতনা ধারণ করে বাংলাদেশের মানুষ অবিরাম সংগ্রাম করে চলছে বাংলা ভাষাকে সুপ্রতিষ্ঠিত করার এক মহান ব্রতে। এই ভাষার দাবিকে কেন্দ্র করে শুরু হয়েছিল স্বাধিকারের আন্দোলন। এরই প্রেক্ষাপটে পরিচালিত হলো সশস্ত্র সংগ্রাম, অর্জিত হলো আমাদের মহান স্বাধীনতা। অমর একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সময়ের সাথে অনুষ্ঠানের বিশেষ আয়োজন ভাষা ও সংস্কৃতি। এ বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন দুজন সম্মানিত অতিথি। আমার সাথে রয়েছেন অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক, সভাপতি বাংলা একাডেমি ও সাবেক অধ্যাপক বাংলা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আছেন ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান, পরিচালক আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট ও অধ্যাপক ভাষাবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনাদেরকে আমার অনুষ্ঠানে স্বাগত। প্রথমেই অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক স্যার, আপনি দীর্ঘদিন ভাষা নিয়ে কাজ করছেন, বিশেষ করে বাংলা ভাষা নিয়ে। তো সর্বস্তরে বাংলা ভাষার ব্যবহার নিশ্চিত করতে আপনি অনেক ভূমিকাও রেখেছেন। তো এই বাংলা ভাষার ভবিষ্যৎ সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
বাংলা ভাষার ভবিষ্যৎ বাংলাদেশের নাগরিকা, সব নাগরিকরা যে জাতি এবং রাষ্ট্র গঠন করেছে তার অবস্থার উপরে নির্ভর করে। যখন ইংরেজ শাসন ছিল এই দেশে, তার একটা শেষ দিককার সময় যদি উনিশশো খ্রিস্টাব্দে ধরি, দেখব বাংলা ভাষার সমকক্ষ কোনো ভাষা জাপান, চীন, ইন্দোচীনের রাষ্ট্রগুলো, ওই পশ্চিম বাংলা ছাড়া, পূর্ব বাংলা তখন তো বেঙ্গল প্রেসিডেন্সি ছিল, এছাড়া অন্য অন্যান্য প্রদেশে এবং আরও পশ্চিম দিকে গেলে মিশর, ত্রিপলি, এরকম কয়েকটা রাষ্ট্র, দক্ষিণ আমেরিকা পর্যন্ত এই পুরো এলাকাতে বাংলা ভাষাই ছিল সবচেয়ে উন্নত। রামমোহন, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, তারপরে রবীন্দ্রনাথ, এই সময়টা যদি ধরি তাহলে বাংলা ভাষায় যারা লেখক ছিলেন তারা খুব অসাধারণ এবং অনেক বড়। এবং ইংরেজ শাসন একটা অভিশাপ ছিল, যেহেতু বিদেশিরা আমাদের ভারতবর্ষ তখন ওইখানে কর্তৃত্ব করেছে, কিন্তু বাঙালিরা একটু দৃঢ়চিত্ত ছিল, তারা এই ক্ষতির মধ্যেও বাংলা ভাষা আমাদের জীবনের অঙ্গীভূত, বাংলা ভাষার উন্নতি হলে আমাদের জীবনে উন্নতি হবে, এরকম নানান বিবেচনা নিয়ে বাংলা ভাষাকে অনেক সমৃদ্ধ করেছেন।
স্যার, আসছি আবার আপনার কাছে। ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান, আপনি আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের পরিচালক হিসেবে কাজ করছেন। তো এখানে যেহেতু বাংলাদেশ এবং এটা মাতৃভাষা আমাদের বাংলা, সো আপনি এখানে একটা বাংলা ভাষার প্রতি আপনার একটা দায়বদ্ধতা রয়েছে। তো এই জায়গাটা থেকে বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি দায়বদ্ধতা, এই জায়গাটা করণীয় কি, আমরা কি করতে পারি?
আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের মূল লক্ষ্যই হলো ভাষা নিয়ে গবেষণা করা এবং যে ভাষাগুলো বিপন্ন অবস্থায় আছে অথবা মৃত্যুর মুখে পতিত হয়েছে সেই ভাষাগুলোকে রক্ষা করা। আমরা আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে বেশ কিছু কাজ করেছি, যেমন এই প্রতিষ্ঠান থেকে মাতৃভাষা পিডিয়া বের হয়েছে, এই প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ধরনের অনুদিত গ্রন্থ বের হয়েছে। এখানে একটি ভাষা জাদুঘর আছে, সেখানে একশো তিরানব্বইটি দেশের ভাষার তথ্য উপাত্ত আছে। এখানে বিশ্বের লিখন নীতি আর্কাইভ আছে, যেখানে একশো তিরানব্বইটি দেশের লিপি সেইখানে আছে। তো এই ধরনের বিভিন্ন কাজ এখানে হয়েছে। তারপরে আমি বলবো যে আন্তর্জাতিকভাবে অনেক কাজ করার সুযোগ আছে এই প্রতিষ্ঠানের। আমি চেষ্টা করেছি করছি আগামীতে আরও বড় বড় কাজ এই প্রতিষ্ঠানের মাধ্যমে হবে।
অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক স্যার, আমরা ইদানিং দেখছি যে বাংলা ভাষার একটা অপব্যবহার, অপসংস্কৃতি, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে দেখছি যে বাংলা ভাষাকে বিকৃত করে উপস্থাপন করা হচ্ছে এবং বিভিন্নভাবে এটার যে প্রকৃত ব্যবহারটা নিশ্চিত হচ্ছে না, এবং অনেকে শঙ্কা করছে যে কালের বিবর্তনে এই ভাষা মানে বাংলা ভাষা হারিয়েও যেতে পারে। তো এই যে বাংলা ভাষাকে সঠিকভাবে সংরক্ষণ করা, এই সংরক্ষণের জন্য আমরা কি করতে পারি?
সরকারের উপরে অনেক কিছু নির্ভর করে। সরকার যদি আন্তরিকভাবে চায়, সরকার মানে একটা মিনিস্ট্রি, প্রধানমন্ত্রী, পার্লামেন্টের মেম্বার আর সেক্রেটারিয়েটে যারা উচ্চপদস্থ অবস্থানে আছেন, সেক্রেটারি, সিনিয়র সেক্রেটারি, আবার এখানে এডিশনাল সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি, এই ধরনের অবস্থানে যারা আছেন তাদের মধ্যে যদি বাংলা ভাষার প্রতি অনুরাগ থাকে এবং তাদের নিজেদের কাজকর্ম, অর্থাৎ ওরা অফিসিয়াল কাজকর্ম, রাষ্ট্রীয় কাজকর্ম যদি বাংলা ভাষায় করে, তাহলে সেটা খুব মঙ্গলকর হবে। বাংলা ভাষার তো প্রচলন একরকম হয়ে গেছে, বিচার বিভাগের উচ্চ পর্যায়ে এখনও বা মানে ওই উন্নতিটা হয়নি। কিন্তু এখন দেখতে পাচ্ছি মাঝখানে যে যাদেরকে বিচারক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, ঠিক যেরকম যোগ্যতা সম্পন্ন মানে জাস্টিস অথবা বিচারক নেওয়ার কথা সেরকমটা হয়নি।
জি
দলীয় সংকীর্ণ দৃষ্টিভঙ্গি থেকে অনেক কিছু করা হয়েছে যেটা আমাদের ভাষার জন্য, আমাদের জীবনের জন্য ক্ষতিকর হয়েছে। তো এখানে এসে যে বাংলা ভাষার অবস্থা, তাতেও আমি দেখছি যে হাইকোর্ট, সুপ্রিম কোর্টের বাইরে বাংলা মোটামুটি প্রচলিত হয়ে গেছে, জজ কোর্ট বা মুন্সিফ কোর্ট এইসব জায়গায়। কিন্তু উচ্চ পর্যায়ে বাংলা ভাষা প্রতিষ্ঠা করার জন্য, আমি আইন সংক্রান্ত ব্যাপারে বলছি, বিচার, সেটার চেষ্টা কোনো কোনো মানে ইয়ে করছেন, বিচার বিভাগে যারা আছেন করছেন। এবং আমার ধারণা এই বিচার বিভাগেও উচ্চ পর্যায়েও বাংলা প্রচলন হয়ে যাবে আগামী ম্যাক্সিমাম বছর পাঁচেক লাগবে।
জি ধন্যবাদ স্যার। ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান, আমি সংক্ষেপে আপনার কাছে জানতে চাই যে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে প্রতিষ্ঠা পেয়েছে, তো সেই জায়গাটা থেকে বাংলা ভাষা আন্তর্জাতিকভাবে কতটুকু কতটুকু প্রতিষ্ঠা হয়েছে, বাংলা ভাষাকে আন্তর্জাতিকভাবে কতটুকু বিস্তৃত করতে পেরেছি আমরা?
দেখুন, উনিশশো নিরানব্বই সালে যখন ঘোষণা এলো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক দিবস হিসেবে পালন করা হবে। তারপরে দু হাজার সাল থেকেই একশো অষ্টাশিটি দেশে একযোগে এই দিবসটি পালন করা হয়। সেখানে কিন্তু বাংলা ভাষার ধ্বনি উচ্চারিত হয়, সেখানে বাংলা ভাষার হয়তো কোনো কোনো দেশে এই স্লোগানটা ধারণ করে তারা। যেমন এবার জাতিসংঘ একটি স্লোগান তাদের, make languages count for sustainable development, অর্থাৎ টেকসই উন্নয়নের জন্য ভাষাকে গুরুত্ব দিতে হবে।
জি
এই যে ধারণাটা, এটা কিন্তু সেই একুশে ফেব্রুয়ারি উপলক্ষ করেই। কাজে আমরা যে উপলক্ষ যে উপলক্ষে কথা বলছি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে, এই যে একুশের যে পথ চলা, সেটা কিন্তু আমাদের বাংলা ভাষাকে অনেক সমৃদ্ধি করেছে, উন্নতি করেছে এবং সম্মান এনে দিয়েছে। তো কাজেই বাংলা ভাষা আসলেও সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং আপনি যে প্রশ্ন করেছিলেন এর আগে যে বাংলা ভাষা ভবিষ্যতে আসলে অবস্থানটা কী হবে, ভাষা কি হারিয়ে যাবে বা কোন অবস্থায় থাকবে, আমি মনে করি বাংলা ভাষা কখনো হারিয়ে যাবে না। কারণ বাংলা ভাষা এই গ্রহণ বর্জনের মধ্য দিয়েই টিকে আছে। দীর্ঘকাল বিভিন্ন শাসনের অধীনে ছিল বাংলা, সেখান থেকে বের হয়ে একটা তার স্বতন্ত্র রূপ দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়েছে। এবং বর্তমানে যারা বাংলাভাষী আছেন তারা অনেক সচেতন এবং বিভিন্নভাবে ভাষা ব্যবহার করছে। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে বাংলা ভাষার কিন্তু সুদূর প্রসারিত বিস্তৃতি আমরা দেখতে পাচ্ছি। কাজে বাংলা ভাষা আগের চাইতে অনেক সাবলীল প্রক্রিয়ার মধ্যে আছে এবং এই ভাষা হারিয়ে যাওয়ার কোনো কারণ নেই। এবং আমি এটাও মনে করি যে বাংলা ভাষা দিনের পর দিন আসলে বৃদ্ধি পাচ্ছে। আমরা উনিশশো তেরো সালে জানি যে গীতাঞ্জলি কাব্যের যখন কাব্যের জন্য যখন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেলেন, তখনও কিন্তু বাংলা ভাষার জয় জয়কার ছিল।
জি
কাজে বাংলা ভাষা এভাবেই এগিয়ে চলেছে, কখনোই তার পথকে রুদ্ধ করা যায় নাই।
জি
একটি ভাষা তখনই গতিশীল থাকে যখন তার ভাষীরা গতিশীল হয়।
জি জি
আমরা তো দেখেছি যে বাংলা ভাষা যারাই রুদ্ধ করতে চেয়েছে তাদের বিরুদ্ধে এই বাঙালি বাংলাদেশি তারা কিন্তু দাঁড়িয়েছে।
জি
কাজে চব্বিশের যে গণ অভ্যুত্থান বা স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন দেখলাম, সেখানেও সেই প্রতিনিয়ত সেই বার্তায় আছে। আমরা যদি গ্রাফিতিগুলো দেখি, সুন্দর সুন্দর লেখাগুলো যদি দেখি, সেখানে নতুন নতুন বাংলা আমাদেরকে আশ্চর্যান্বিত করে। এই যে বাংলা ভাষার যে এত এই যে ধারণ ক্ষমতা, এটা অনেক ভাষাতে কিন্তু নেই।
জি আমরাও প্রত্যাশা করি বাংলা ভাষার জয় সারা পৃথিবীতে হোক। আপনাদের অনেক মূল্যবান কথা শুনছিলাম, সময় স্বল্পতার জন্য আমাদের অনুষ্ঠান আজ এখানে শেষ করতে হচ্ছে। অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ এবং যারা দেখলেন তাদের প্রতি শুভকামনা।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের ভাষা ও সংস্কৃতি সম্পর্কে নতুন প্রজন্মকে সচেতন করাই এই আয়োজনের মূল লক্ষ্য। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।